Real number system, বাস্তব সংখ্যা পদ্ধতি। real number জিনিসটা কি? আমরা real number সংখ্যাটা যদি এইভাবে ডিফাইন করতে চাই, সেটা হলো যে কোনো সংখ্যাকে যদি আমরা বর্গ করি, সব সময় যদি অঋণাত্মক মান পাওয়া যায় বা ধনাত্মক মান পাওয়া যায় বা শূন্য পাওয়া যায়, ওটার উপর real number, মানে বাস্তব সংখ্যা। যেমন আমি একটা সংখ্যা লিখছি ওয়ান, তো এটার যদি বর্গ করি তাহলে আমরা পাই ওয়ান, আর এটার যদি বর্গ করি তাহলে তাহলে পাই ফোর। হ্যাঁ, ঋণাত্মক সংখ্যাকে আমরা বর্গ করছি, আমরা ধনাত্মক মান পাইলাম ফোর। আবার থ্রি রে বর্গ যদি করি তাহলে নাইন পাই, আর জিরো রে বর্গ করলে জিরো পাই, এটারে বর্গ করলে কত পাই ওয়ান বাই ফোর, এটারে বর্গ করলে ওয়ান বাই ফোর, আর এটারে বর্গ করলে পাই ওয়ান বাই নাইন। তার মানে কি প্রত্যেকটা জিরোর চেয়ে বড় অথবা জিরোর সমান, জিরোর চেয়ে বড় মানগুলা এটা real number. তাহলে সব সময় আমরা যে মানগুলা পাইতেছি সবগুলাই কি ধনাত্মক মান, মানগুলা পাইতেছি ধনাত্মক। আর imaginary number কাল্পনিক সংখ্যা, এটা হলো বাস্তব সংখ্যা, এটা কাল্পনিক সংখ্যা। যে সকল সংখ্যাকে যদি বর্গ করি, কোনো সংখ্যাকে যদি বর্গ করি যদি সব সময় ঋণাত্মক মানটা পাই তাহলে ওটাকে কয় কাল্পনিক নাম্বার, যেমন বা imaginary number. যেমন মাইনাস ওয়ানকে বর্গ করলে তাহলে পাই মাইনাস ওয়ান, আর মাইনাস টু কে বর্গ করলে মাইনাস রুট টু কে বর্গ করলে পাই মাইনাস রুট মাইনাস টু। যে যে কোনো জিনিস আমরা যদি এটার বর্গ করে সবসময় ঋণাত্মক মানটা পাই, মানে জিরোর চেয়ে ছোট মান পাই, তাহলে এটার বলা হয় imaginary number. কোনো রিয়েল নাম্বারের সাথে যদি imaginary number যদি এটা imaginary number, তাই না, এই imaginary নাম্বারের যদি গুণ আকার থাকে তাহলে এটা imaginary number. আবার এটার সাথে যদি imaginary number আসো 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 imaginary number গুণ আকারে থাকে, এটা কয় imaginary number. কিন্তু কোনো রিয়েল নাম্বারের সাথে যদি আমরা একটা imaginary number যোগ যোগ দেই অথবা কোনো বিয়োগ দেই, তাহলে এটার imaginary number থাকবে না, এর বাস্তব সংখ্যা আর কাল্পনিক সংখ্যা মিলে হয়ে যাবে জটিল সংখ্যা। কি জটিল সংখ্যা? জটিল জটিল সংখ্যা হয়ে যাবে। এটা হলো জটিল সংখ্যা বা Complex number. এটা কি Complex number. তাহলে এইটুকু আমরা ভিডিও বড় করতেছি না বিধায় এই ভিডিওটা শর্ট আকারে লিখতেছি এইটুকু।